সবাইকে স্বাগতম জানাচ্ছি ডিগ্রি ১ম বর্ষের সাজেশন ভিত্তিক ক্লাসে। তো তোমাদের হচ্ছে আজকে যাদের পরীক্ষা গেছে, তোমাদের বলছিলাম যে আমাদের সাজেশন থেকে বিগত সালে এখন পর্যন্ত শতভাগ কমন ছিল। মানে প্রথম বর্ষে বিগত সালে এখন পর্যন্ত আমরা যতগুলো সাজেশন দিছি, তো প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু শতভাগ হুবহু কমন ছিল। আর তোমরা সবাই জানো, ইতিমধ্যে হচ্ছে দেখছো যে বাংলাদেশের একমাত্র শর্ট সাজেশন কিন্তু আমাদের এই সাজেশন। তো এই সাজেশন যত ধরনের সাজেশন আছে বাজারে, অনলাইনে যেখানেই দেখো, তো সকল সাজেশন থেকে কিন্তু এই সাজেশন শর্ট থাকে। তো এটার প্রমাণ কিন্তু তোমরা পাইছো। তো গত দুই দিন কিন্তু আমি বারবার বলছি যে আমাদের এইখান থেকে শতভাগ কমন থাকবে হুবহুব এই শর্ট সাজেশন থেকে। তো তোমরা ইতিমধ্যে হচ্ছে বিভিন্ন সময় হচ্ছে বিভিন্ন জায়গায় তো অনেক বড় বড় সাজেশন দেখছো, কিন্তু আমরা কিন্তু বারবার বলছি যে এই যে শর্ট যে সাজেশনটা হচ্ছে দিতেছি, এইখান থেকে কিন্তু শতভাগ কমন থাকবে, কিন্তু এটার প্রমাণ কিন্তু তোমরা আজকে পাইছো। তো দেখো যে এই কত পার্সেন্ট হচ্ছে কমন ছিল আমাদের এইখান থেকে, দেখো যে শতভাগ কিন্তু হুবহু কমন ছিল। আর তোমাদের যে প্রশ্নগুলো দিয়েছিলাম একটু মিলায় নেও যে হচ্ছে তোমাদের সবগুলো হয়েছে কিনা, ঠিক আছে? তো পরবর্তীতে হচ্ছে কার কোন বিষয়ে শর্ট সাজেশন লাগবে এই বিষয়টা হচ্ছে অবশ্যই জানাইবা। তো তোমাদের হচ্ছে প্রত্যেকের হচ্ছে উত্তর সহ একদম ফ্রিতে কিন্তু এই সাজেশনগুলো কিন্তু দেওয়া হবে, একদম ফ্রিতে হচ্ছে তোমরা এগুলো নিতে পারবা। তো কার কোন বিষয় লাগবে পরবর্তীতে, কার কবে পরীক্ষা, এই বিষয়টা অবশ্যই তোমরা একটু জানাইবা। জানাইলে হচ্ছে দেখা গেছে তোমাদের যে প্রত্যেকটা বিষয়ের যে সাজেশন আছে সবগুলো কিন্তু তোমরা ফ্রিতে নিতে পারবা। তো এই গত যে পরীক্ষাটা মানে গেছে, মানে আজকে যে পরীক্ষাটা গেছে তোমাদের, তো এইটাই হচ্ছে তোমাদের যেভাবে হচ্ছে তোমাদের হচ্ছে পিডিএফ গুলো দিচ্ছি একদম ফ্রিতে, তো বাকিগুলো ফ্রিতে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো এখন বলো যে কার কিরকম হয়েছে পরীক্ষাটা। তো আমি কিন্তু বারবার বলছিলাম যে তোমাদের যে আমরা হচ্ছে যে সাজেশনটা দিতেছি একদম শর্ট, যত ধরনের সাজেশন ছিল সকল সাজেশন থেকে কিন্তু এই সাজেশনটা কিন্তু শর্ট ছিল, আর এখান থেকে কিন্তু শতভাগ কমন থাকবে, এই কথাটা কিন্তু বারবার বলছি। তো হয়তো অনেকে একটু দ্বিধাদ্বন্দ্বে ছিল যে এত শর্ট সাজেশন থেকে কি খুব খুব কমন থাকে কিনা। তো দেখো বিভিন্ন জায়গায় হচ্ছে বিভিন্ন বই হচ্ছে অনেক বড় সাজেশন দেওয়া ছিল, কিন্তু আমরা এতগুলো দেই নাই, মাত্র হচ্ছে ক বিভাগের জন্য 30টা প্রশ্ন দিয়েছিলাম। তো এইখান থেকে দেখো যে সব কমন, একদম হুবহু কমন। এই যে দেখো 5 নাম্বারটা হচ্ছে বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে, ইন্দো ইউরোপীয় ভাষা। এটা কিন্তু আমি যে শর্ট সাজেশন হচ্ছে বলে দিয়েছিলাম যে এটা গুরুত্ব সহকারে দেখার জন্য, ক্লাসে যখন দেখাইছিলাম তোমাদের যে এটা হচ্ছে গুরুত্ব সহকারে দেখবা, তো দেখছো এই প্রশ্নটা কিন্তু হুবহু আসে। তারপর হচ্ছে কে কত সালে লাহোর প্রস্তাব উত্থাপন করে, এই কথাটা কিন্তু বারবার বলছি। 7 নাম্বার প্রশ্নটা দেখো, 7 নাম্বারটা কিন্তু হুবহু আসছে, ঠিক আছে? 7 নাম্বার হচ্ছে হুবহু আসছে। তারপর হয়েছে দেখো এইখানে দেখো যে অবিভক্ত বাংলার এই প্রথম মুখ্যমন্ত্রী কে ছিল, শেরে বাংলা একে ফজলুল হক, এইটাও কিন্তু ক্লাসে দেখাইছিলাম, বলছিলাম যে এটা গুরুত্ব দিয়ে দেখার জন্য।
ঠিক আছে। তারপর হচ্ছে অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রস্তাবক কে ছিলেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী, এটাও কিন্তু হুবহু আসছে, ঠিক আছে। তারপর হচ্ছে কোন আইন দ্বারা 1947 সালে ভারত বিভক্ত হয়েছিল? ভারত স্বাধীনতা আইন, এটা যেদিন হচ্ছে প্রথম দেখানো হয়েছিল তোমাদের, ওই দিন কিন্তু বলছিলাম এটা কথা। তারপর রাষ্ট্র ভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়? 1947 সালে 1 অক্টোবর। তারপর হচ্ছে পাকিস্তানি মৌলিক গণতন্ত্র কে চালু করেন? সামরিক শাসক আইয়ুব খান, ঠিক আছে। এই যে এটা কিন্তু বলা হয়েছিল যে এটা হচ্ছে গুরুত্ব দিয়ে দেখবা। তারপরে এটার কথা কিন্তু বারবার বলছিলাম যে 16 নাম্বার যে প্রশ্ন, রাষ্ট্র ভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়? এটা হচ্ছে 1947 সালের 1 অক্টোবর। এটা কিন্তু আমি বারবার বলছিলাম যে এটা হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপর হয়েছে দেখো এখানে হচ্ছে পাকিস্তানের মৌলিক গণতন্ত্র কে চালু করেন? সামরিক শাসক আইয়ুব খান, এটা কথা বলছি। তারপর হচ্ছে কত দিন হচ্ছে বলছিলাম LFO, এটা লাস্টের দুইটা বলছিলাম, এই দুইটার কথা বলছিলাম যে এই দুইটা দেখলে দুইটা থেকে একটা থাকবে, তবে এখানে মাত্র তিনটা হচ্ছে দেওয়া আছে, তিনটা থেকে যে কোনো একটা থাকবে, এই কথাটা কিন্তু বলছিলাম। তারপরেও লাস্টে যখন দেখাইছিলাম এই যে দুইটার কথা বলছিলাম, PUDO আর তারপর হচ্ছে LFO, দেখছো হুবহু কিন্তু কমন। আচ্ছা, তারপর হচ্ছে দেখো, তারপর হচ্ছে 24 নাম্বার, 25শে মার্চের গণহত্যার সাংকেতিক নাম যেটা এটা। তারপর হচ্ছে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের কয়টা সেক্টর ছিল। আচ্ছা, 28 নাম্বার প্রশ্ন কে কোনটা দিছো একটু জানাও, 28 নাম্বার কে কোনটা দিছো? দেখো হচ্ছে হুবহুব সব কমন, হুবহুব সব কমন, আমাদের এইখান থেকে হচ্ছে একদম হুবহুব সব কমন। দেখো এইখান থেকে হচ্ছে যে 28 নাম্বার প্রশ্নটা হচ্ছে অনেকে হচ্ছে ভারত দিছো, তো ভারত কিন্তু দ্বিতীয় দেওয়া এখানে। এই যে এখানে দেখো যে কোন দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয়, এটা সঠিক উত্তর হচ্ছে ভুটান। অনেক হচ্ছে ভারত দিয়ে আসছো, এটা হচ্ছে ভুটান হবে, এটা হবে হচ্ছে ভুটান, ঠিক আছে। তো দেখো এখান থেকে সবগুলো আসে ক বিভাগ, মাত্র 30টা প্রশ্ন দিছিলাম, এইখান থেকে সবগুলো কমন। তারপর হচ্ছে খ বিভাগ দেখো যে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, তারপর হচ্ছে সংস্কৃতির সমন্বয়বাদিতা, তারপর হচ্ছে বসু সোহরাওয়ার্দী হচ্ছে চুক্তি, তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে তোমার ছিল হচ্ছে যে অপারেশন সার্চ লাইট নিয়ে, তারপর হচ্ছে যুক্তফ্রন্ট কেন গঠিত হয়েছিল, তারপর হচ্ছে 1952 সালে ভাষা আন্দোলন গুরুত্ব, এই কথাটা কিন্তু বারবার বলছিলাম যে ভাষা আন্দোলনের গুরুত্ব যে বিষয়টা, তারপর হচ্ছে আগরতলা মামলা নিয়ে আসে, তারপর হচ্ছে 1954 সালের যে প্রাদেশিক নির্বাচনে যুক্তফ্রন্টের বিজয়ের কারণ এটা আসে, তারপর হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক ভূপ্রকৃতির প্রভাব আলোচনা, বাংলাদেশের জনগণের নৃতাত্ত্বিক পরিচয়, তারপর হচ্ছে লাহোর প্রস্তাব, এই কথাটা কিন্তু বারবার বলছিলাম লাহোর প্রস্তাব নিয়ে আসবে। তারপর হচ্ছে এই যে 6 নাম্বার, তারপর দেখো 10 নাম্বার হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে বৃহৎ শক্তিবর্গের ভূমিকা, তারপর হচ্ছে 1962 সালের ছাত্র আন্দোলন সম্বন্ধে লিখো। তো দেখো এখানে হচ্ছে মাত্র কয়টা প্রশ্ন দিছি, অল্প কয়টা প্রশ্ন দিছি, এইখান থেকে সব হুবহু কমন, মানে এর বাইরে থেকে কোনো কিছু নাই, সবকিছু হুবহু আসে। এই কথাটা কিন্তু আমি বারবার বলছিলাম তোমাদের যে হচ্ছে আমরা এখন পর্যন্ত মানে বিগত বছর যা যা দিছি, মানে প্রথম বর্ষের জন্য হচ্ছে যা যা দেওয়া হয়েছে সব সাবজেক্টই কিন্তু শতভাগ কমন, তাও কিন্তু বাংলাদেশের একমাত্র হচ্ছে শর্ট সাজেশন এটা, মানে হচ্ছে এর থেকে শর্ট পাইবা না তোমরা। হচ্ছে যেগুলো বিভিন্ন জায়গায় টাকা দিয়ে পয়সা দিয়ে কি মানে ক্রয় করো, পেড করে কিনো, তো ওইগুলো দেখবা যে হচ্ছে এর থেকে বড় থাকে, ঠিক আছে, কমন থাকে ঠিক আছে, কিন্তু এর থেকে বড় অনেক প্রশ্ন দেওয়া থাকে। কিন্তু আমরা হচ্ছে তোমাদের একদম ফ্রিতে দিচ্ছি যাতে হচ্ছে তোমাদের উপকারে আসে। তো অবশ্যই হচ্ছে ফলো দিয়ে রাখবা, ঠিক আছে, অবশ্যই হচ্ছে পেজটা ফলো দিয়ে রাখবা যাতে হচ্ছে পরবর্তী যে আপডেটগুলো আছে বা হচ্ছে তোমাদের হচ্ছে যে পিডিএফ গুলো আছে এগুলো কিন্তু দিব, ঠিক আছে, এই পিডিএফ গুলো কিন্তু দিব যাতে হচ্ছে পিডিএফ কপি গুলো লাগবে পরবর্তী সাজেশনের। আর ইতিমধ্যে যারা হচ্ছে আমাদের গ্রুপে যুক্ত আছো তো তাদের আর মেসেজ দেওয়ার দরকার নাই। আর যারা হচ্ছে আমাদের হচ্ছে সাজেশনের গ্রুপে যুক্ত নাই তারা এই পেজের ইনবক্সে গিয়ে হচ্ছে মেসেজ দিবা যে পিডিএফ লেখা, ঠিক আছে। তো প্রত্যেকটা সাবজেক্টের হচ্ছে পিডিএফ দেওয়া হবে তোমাদের। আর যারা হচ্ছে পাওনায় উত্তর সহকারে তো তারা হচ্ছে মেসেজ দিয়ে রাখবা। আর যারা ইতিমধ্যে হচ্ছে যুক্ত আছে আমাদের গ্রুপে তাদের আর নতুন করে মেসেজ দেওয়ার দরকার নেই। তো সাজেশনগুলো হচ্ছে রেডি করে হচ্ছে তোমাদের দিয়ে দেবো, চেষ্টা করবো যে তোমাদের হচ্ছে সব সাজেশন দেওয়ার জন্য, একদম ফ্রিতে দেওয়ার জন্য। আর এই সাজেশনগুলো হবে সবার থেকে আলাদা এবং হচ্ছে সবার থেকে হচ্ছে শর্ট, ঠিক আছে। তো অন্য অন্য যে সাজেশনগুলো হচ্ছে পেড বিক্রি করে বিভিন্ন জায়গায়, তো ওইগুলো থেকে শর্ট হবে এবং হচ্ছে তাদের থেকেও বেশি কমন থাকবে। তো আজকে প্রমাণ পাইছো যে সকল সাজেশন থেকে কিন্তু এটা শর্ট সাজেশন ছিল এবং হচ্ছে ফ্রিও ছিল এবং হচ্ছে সাথে উত্তরও ছিল, পিডিএফ আকারে কিন্তু তোমাদের দেওয়া হয়েছে। তো এত কিছু পাইছো, তো আশা করি যে পরবর্তীতেও তোমাদের দিতে পারবো। আর তোমরা হচ্ছে অবশ্যই ফলো দিয়ে রাখবা, ঠিক আছে, পেজটা হচ্ছে ফলো দিয়ে রাখবা যাতে করে হচ্ছে কোনো আপডেট মিস না যায়। কারণ হচ্ছে পরীক্ষা পর্যন্ত, পরীক্ষার আগের দিন পর্যন্ত, আগের রাত পর্যন্ত হচ্ছে যখন যেটা গুরুত্বপূর্ণ মনে হবে বা হচ্ছে যে আপডেটগুলো জানানো দরকার হবে তো ওইটা কিন্তু তোমাদের জানাবো এখান থেকে, আমাদের পেজ থেকে কিন্তু আপডেট জানানো হবে। দেখা যায় যে সাজেশন আরো শর্ট করার প্রয়োজন হয় তো ওইগুলো কিন্তু আপডেটের মাধ্যমে জানিয়ে দিব তোমাদের, ঠিক আছে। আর একদিন আগে কিন্তু আমি একটা পোস্ট দিয়েছিলাম যে 9 নাম্বার প্রশ্নটা, যে প্রশ্নটাও থাকবে তোমাদের কমন থাকবে ভালো করে দেখার জন্য। দেখো এই প্রশ্নটা কিন্তু হুবহু আসছে, ঠিক আছে। দেখ তোমরা গেলে মানে আমাদের পেজে একটু পোস্টগুলো দেখলে তুমি বুঝতে পারবে একটা প্রশ্ন হচ্ছে উত্তর সহকারে আমি দিয়েছিলাম 9 নাম্বারের কথা বলছিলাম যে 9 নাম্বার প্রশ্নটা হচ্ছে সবাই ভালো করে দেখো যে এটা থাকবে, তো ওইটা দেখো যে হুবহু কিন্তু কমন আসছে, ঠিক আছে। তো এখন বাকি তোমাদের যে বিষয়গুলো লাগবে সমাজ বিজ্ঞান, তারপর হচ্ছে ইসলামের ইতিহাস, আচ্ছা, অনেকে হচ্ছে আমি আজকে সকাল 8টা 9টা পর্যন্ত, আজকে সকাল 8টা 9টা পর্যন্ত আমি পিডিএফ গুলো সেন্ড করছি, ঠিক আছে। তারপরে যেহেতু এক্সামের সময় গেছে, পরবর্তীতে আর সেন্ড করা সম্ভব হয় নাই বা তোমাদের হচ্ছে সেন্ড করে দিই নাই, কারণ হচ্ছে পরবর্তী সময় হয়ে গেছে, তখন আর পিডিএফ দিয়ে কি করবো, এই জন্য হচ্ছে আর পরবর্তীতে আর আমি সেন্ড করি নাই। আর মানে সকাল 8টা 8:30 পর্যন্ত আমি সেন্ড করে দিছিলাম অনেককে, আবার অনেকে হয়তো পাও নাই, তবে অবশ্যই মেসেজ দিয়ে রাখো। তো একটু আগে আগে মেসেজ দিয়ে রাখবা, যাতে করে হচ্ছে যারা পাও নাই তারা যাতে পাই, মানে আগে থেকে সংগ্রহ করতে পারো। আর যারা ইতিমধ্যে গ্রুপে যুক্ত আছো তাদের আর মেসেজ করার দরকার নেই। আচ্ছা, এখন জানো কার কোনটা লাগবে। MD Kawsar Ahmed big fan sir, তারপর হচ্ছে সমাজ বিজ্ঞান দিয়েন, হ্যাঁ অবশ্যই সমাজ বিজ্ঞান দিব। তারপর হচ্ছে তোমাদের সমাজকর্ম যাদের আছে, সমাজকর্ম এবং সমাজ বিজ্ঞান দুইটাই পাইবা। তারপর হচ্ছে ইসলামের ইতিহাস আছে এবং হচ্ছে শুধু ইতিহাস যাদের আছে এটাও দেওয়া হবে। তারপর হচ্ছে 20 তারিখ তোমাদের কার কার পরীক্ষা আছে একটু জানো। সামিয়া খাতুন দ্রুত দিলে ভালোভাবে প্রিপারেশন নিতে সুবিধা হয়, হ্যাঁ অবশ্যই দ্রুত দিব। ফারজানা ইসলাম ইতিহাস প্রথম পত্র দেন, সমাজ বিজ্ঞান দেবেন, হ্যাঁ সমাজ বিজ্ঞান অবশ্যই দিব। বিএসসি পদার্থ বিজ্ঞান, গণিত, প্রাণী বিজ্ঞান। আচ্ছা 20 তারিখ সম্ভবত রসায়ন পরীক্ষা আছে তোমাদের। আচ্ছা একটু জানাও তো রসায়ন তোমাদের দেবো কিনা। যদি তোমরা হচ্ছে রসায়নের স্টুডেন্ট থাকো তাহলে হচ্ছে এটা হচ্ছে রেডি করে দেওয়া লাগবে, কারণ হচ্ছে এটা রেডি নাই, তো এটা হচ্ছে রেডি করে দেওয়া লাগবে। যদি হচ্ছে তোমাদের লাগে তাহলে একটু জানাও যে 20 তারিখ কার কার পরীক্ষা আছে। আচ্ছা আজকে তো সবাই পরীক্ষা দিয়ে আসছো, এখন সবাই একটু জানাও যে কিরকম হয়েছে সবার, যে আমাদের সাজেশন ফলো কইরা, তাছাড়া উত্তর সহকারে তোমাদের দিছিলাম, একেবারে পয়েন্ট আকারে সুন্দর করে লিখা দিছিলাম, তো এগুলো দিতে পারছো কিনা? কার কার হচ্ছে 20 তারিখ আছে এটা অবশ্যই একটু জানাও। আর কে কে হচ্ছে পিডিএফ পাও নাই, মানে উত্তর সহকারে হচ্ছে আমাদের পিডিএফ গুলো হচ্ছে পাও নাই, একটু জানাও যে হচ্ছে কে কে হচ্ছে পিডিএফ গুলো পাও নাই, উত্তর সহকারে পিডিএফ পাও নাই, প্রত্যেককে কিন্তু দেওয়ার চেষ্টা করছি। গত 2-3 দিনে যে মানে নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে কি পরিমাণ হচ্ছে সেন্ড করছি, মানে যেটা হচ্ছে বলার বাইরে।
আচ্ছা, অনেকের হচ্ছে 20 তারিখ পরীক্ষা আছে। আচ্ছা ঠিক আছে, যারা হচ্ছে আমাদের গ্রুপে এখনো যুক্ত নাই তারা অবশ্যই মেসেজ দিয়ে রাখো যে হচ্ছে পিডিএফ লেখা মেসেজ দিয়ে রাখবা। আর যারা ইতিমধ্যে যুক্ত আছো তাদের দেওয়ার দরকার নাই, রেডি হওয়া মাত্র কিন্তু দিয়ে দিব পিডিএফ, সবগুলো পিডিএফ দিয়ে দিব। আর তোমাদের হচ্ছে এই বাকি সাবজেক্টের ক্লাসও নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো আজকে হচ্ছে সবারই হচ্ছে শতভাগ কমন ছিল, তো তোমাদের হচ্ছে পরীক্ষা ভালো হয়েছে। তো অবশ্যই হচ্ছে আমাদের পেজে আপডেটগুলো দেখার চেষ্টা করবা, ঠিক আছে? তো একদম ফ্রিতে দেওয়ার চেষ্টা করব, কোনো টাকা পয়সা লাগবে না, কোনো কিছু লাগবে না, একদম ফ্রিতে নিতে পারবা, একদম উত্তর সহকারে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। তো পরবর্তী আপডেটের জন্য হচ্ছে আমাদের পেজে খেয়াল রেখো। আর বাকি যে সাবজেক্টগুলো হচ্ছে রেডি হওয়া মাত্র হচ্ছে আমরা হচ্ছে পোস্ট করে জানিয়ে দিব, ঠিক আছে? প্রত্যেকের যার যার সাবজেক্ট অনুযায়ী হচ্ছে এগুলো হচ্ছে নিয়ে সুন্দর করে পড়ে ফেলবা, ঠিক আছে? আর উত্তর সহকারে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।